প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো আছেন। আমাদের আইডিয়াল সিটিজেন মুভমেন্ট আদর্শ নাগরিক আন্দোলনের উদ্যোগে আমরা পঞ্চগড়ের অসহায় শীতার্ত মানুষের পাশে শীতবস্ত্র দেওয়ার জন্য এসেছি। আমাদের এই শীতবস্ত্র কর্মসূচির একটি অংশ হিসাবে আমরা প্রতি বছর তেঁতুলিয়া সহ অনেক জায়গায় শীতবস্ত্র বিতরণ করেছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের জিরো পয়েন্টে অবস্থান করছি। এই জিরো পয়েন্টে আমরা আমাদের যেই আদর্শ নাগরিক আন্দোলনের সদস্য রয়েছে তাদেরকে নিয়ে আমরা একটু ভ্রমণ করে আসছি। আমার পাশে ভারতের সীমান্ত
ঢাকা।
হ্যাঁ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ঢাকা থেকে একশো পাঁচশো তিন কিলোমিটার দূরে আমরা অবস্থান করেছি এবং এখান থেকে টেকনাফ একশো বিরানব্বই কিলোমিটার। আমরা এত দূর সফর করে এসেছি দেশবাসীর জন্য। আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য এবং আমরা আগামী নয় ও দশ তারিখে আমরা বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী এলাকা তেঁতুলিয়াতে অবস্থান করতেছি। আমরা আজকে ভারতের সীমান্তে দাঁড়িয়ে আমরা পূর্বে বলেছিলাম, আজকেও আবারও বলছি যে আমাদের ভারতের যে বিজিবি বাংলাদেশের সীমান্তে যে ফেলানীকে হত্যা করেছিল, আমাদের বাংলাদেশের নাগরিকদের পক্ষ থেকে আমরা সেই জোর দাবি জানিয়েছি, সে হত্যাকাণ্ডের বিচার চেয়েছি। প্রয়োজনে বাংলাদেশ সরকারকে আহ্বান জানিয়েছি যেন আন্তর্জাতিক আদালতের মাধ্যমে যেন সেই ফেলানী হত্যা সহ যত নারকীয় হত্যাকাণ্ড হয়েছে, নির্মম নির্যাতন নিপীড়ন করা হয়েছে, তাদের জন্য আন্তর্জাতিক আদালতের মাধ্যমে বিচার করা হয়। আমরা সেই জোর দাবি জানিয়েছি। আজকে আমরা টেকনাফে আমরা টেকনাফে যাব রোহিঙ্গা শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে, রোহিঙ্গাদের যারা অবস্থান করতেছে তাদের পাশে দাঁড়াতে। আজকে আমরা তেঁতুলিয়ার অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য আসছি। প্রিয় দেশবাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা যে যেখানে আছেন আপনাদের সাধ্য অনুযায়ী অসহায় শীতার্ত মানুষের পাশে দাঁড়ান, অসহায় মানুষের কল্যাণে এগিয়ে আসুন। দেশের বিত্তবানদের আহ্বান জানাচ্ছি, আপনারাও বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন দেশে বিদেশে, আমাদের বাংলাদেশ ভারতের সীমান্তবর্তী অনেক সমস্যা আছে যেগুলো বাংলাদেশ সরকার প্রায় সময় চুক্তিবদ্ধ হয়ে থাকে, আসলে সেই চুক্তির বাস্তবায়ন হয় না। আমাদের দেশে যে নাগরিকরা ভারতের অনেক নাগরিক বাংলাদেশে আসা যাওয়া করতেছে, তার সমস্যা হয় না, কিন্তু আমাদের নাগরিকরা সীমান্তবর্তী নিকটে যখন আসে তখন আমরা দেখতে পাই অনেকে কাঁটাতারে ঝুলছে, অনেকে গুলি করে হত্যা করা হচ্ছে, প্রতিনিয়ত আমাদের নাগরিকদের হত্যা করা হচ্ছে। তাই আমাদের যে সীমান্ত চুক্তি রয়েছে এবং যে দুদেশের একটা ভ্রাতৃত্বপূর্ণ বন্ধন রয়েছে, সেই বন্ধন আরও যেন জোরদার হয় সেই দাবি জানাচ্ছি। এবং আপনারা জানেন এই বাংলা বন্দর এমন একটি সীমান্ত যেখান দিয়ে বাংলাদেশের শত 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 লক্ষ পণ্য আসা যাওয়া করা হয়। একটি বড় একটি আন্তর্জাতিক এবং মাধ্যম এই এই রোডটি বাংলা বন্দর, যেটি তেঁতুলিয়া পঞ্চগড়ের একটি ঐতিহ্যবাহী স্থান এবং একটি চমৎকারপূর্ণ একটি দৃশ্য দেখার মতো একটি অবস্থান। তাই প্রিয় দেশবাসীর কাছে আহ্বান জানাবো, এটা কাঁটাতারের আছে।
জি প্রিয় দেশবাসী, আমাদের পূর্বে বলেছিলাম যে আমাদের ফেলানী হত্যার বিচার আমরা চাই। সেই দূর সীমানায় দেখা যাচ্ছে সে ভারতীয় কাঁটাতার, সেই ভারতীয় বাংলাদেশের বর্ডারে যে কাঁটাতার দেওয়া হয়েছে সেই কাঁটাতারে ফেলানির মতো অসংখ্য নারী, অসংখ্য পুরুষ, অসহায় মা বোনরা নির্যাতন নিপীড়িত করেছে এবং এই সীমান্তবর্তী নিকটে অনেক ভাইদের হত্যাকাণ্ডের এখনো বিচার করা হয় নাই। সুষ্ঠু বিচারের জন্য বাংলাদেশ সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, বাংলাদেশে যারা যেই যখনই সরকারের গঠন করুক না কেন, যেন ভারতের যেন একটি চুক্তি, যে সীমান্ত চুক্তি আছে তা যেন পরিপূর্ণ হয়। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আশা করি।